উনিশশো বারো সালে টাইটানিকের সেই ভীষণ জাহাজডুবির কথা আজ কারও অজানা নয়। কিন্তু এটা জানেন কি যে সেই দুর্ঘটনার ভবিষ্যদ্বাণী হয়েছিল চোদ্দ বছর আগে প্রকাশিত একটা উপন্যাসে? আঠেরোশো আটানব্বই সালে বেরোয় morgan robertson এর ফিউটিলিটি নামের এক উপন্যাস। তাতে ছিল টাইটান নামের এক জাহাজ ডুবির ঘটনা। তবে শুধু নামেই নয়, জাহাজ ডুবির ঘটনাতেও ছিল আশ্চর্য মিল। দুটো ঘটনাতেই নর্থ অ্যাটলান্টিকের মাঝে আইসবার্গের সঙ্গে ধাক্কা খেয়ে ডুবে গিয়েছিল সেই জাহাজ। দুটো জাহাজই ছিল আটশো ফিটেরও বেশি লম্বা। দুটো ঘটনাই ঘটে এপ্রিল মাসে, আর দুক্ষেত্রেই জাহাজে যথেষ্ট পরিমাণে লাইফবোট ছিল না। এমন আশ্চর্য মিলকে কি বলবেন আপনি, কাকতালীয় না ভবিষ্যৎবাণী? উনিশশো বারো সালে টাইটানিক জাহাজডুবির পর সেই ফিউটিলিটি উপন্যাসটি the wreck of the Titan নামে আবার প্রকাশ করা হয়। এমনই সব অজানা ঘটনা শুনুন গল্প হলেও সত্যির ইউটিউব চ্যানেলে।